আসসালামু আলাইকুম, আমি শিমু বলছি। Shimu Arena Kitchen আপনাদের সবাইকে আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রাম ও ফেনীর ঐতিহ্যবাহী খাবার lebur kaji। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি আমার ছাদ বাগানে চলে আসলাম লেবু নেওয়ার জন্য। এই তো লেবু তুলে নিলাম। এখন আমি চুলা অন করে দিয়ে প্যান বসায় দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে আসছে। এখন আমি দুটি শুকনো মরিচ দিয়ে দিলাম আর ছয়টি দিয়ে দিলাম রসুনের কোয়া। এখন আমি শুকনো মরিচ ও রসুন ভেজে নিব। এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এই তো lebur kaji ও লেবু রসুনের টক তৈরি করার জন্য যে যে উপকরণ লাগবে তা আমি এখানে রেডি করে নিয়েছি। রসুন ও ভাজা মরিচ নিয়েছি, খাবার লবণ নিয়েছি, বিট লবণ নিয়েছি আর নিয়েছি দুটি লেবু। এখন আমি লেবু কেটে নেব। এই lebur tok কিন্তু গরম ভাতের সঙ্গে, পোলাও বা মাংসের সঙ্গে খেতে একদম অসাধারণ লাগে। এছাড়াও কিন্তু প্রচণ্ড এই গরমের ভিতরে ডিহাইড্রেশন এড়াতে কিন্তু আমরা lebur tok খেতে পারি। এখন আমি লেবু থেকে লেবুর সিড সেরে নিচ্ছি। লেবুতে যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর এই প্রচণ্ড গরমে কিন্তু ভিটামিন সি আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী। এই তো লেবুর রস আমি বের করে নিলাম। এখন আমি lebur tok করার জন্য একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এখন আমি একটি ভাজা মরিচ নিয়ে নিলাম। যেহেতু আমি ঝাল কম খাই এজন্য আমি একটি মরিচ নিয়ে নিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন।
এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা আপনারা কয়জন খাবেন সে অনুপাতে পানিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, এটার কোনো নির্দিষ্ট মাপ নেই। এখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। এখন আমি সব কিছু উপকরণ ভালোভাবে একটি চামচের সাহায্যে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই ড্রিঙ্কস কিন্তু শরীরের জন্য অনেক অনেক উপকারী। এখন আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে কাটা লেবু। দিয়ে নিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল চট্টগ্রাম ও ফেনীর ঐতিহ্যবাহী খাবার লেবু রসুনের টক বা lebur kazi বলা হয়। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি ফলো করে দিয়ে লাইক দিতে ভুলবেন না। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।